বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে। বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে। বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিং।
হজুরের মার্কেট আছে না, খুব গরম। মনে করেন বাংলাদেশে হজুর হইলেই মনে করেন যে সম্মান এবং মুরগার রান টান শুরু করেছে, মনে করেন যে বালাবুড়া যত খানা আছে সব তাদের কপালে জোটে। এই জন্য হজুরের লেবাস ধরে সেরা বিভিন্ন ধরনের বিভিন্ন তাবিজ টাবিজ ব্যস্ত আছে। তো এই জানি লোকটা, হ্যাঁ কিন্তু আপনার মনে করেন যে মাঠে ময়দানে কোনো সময় কথা কয় না। কেন কথা কয় না? মাঠে ময়দানে আপনি দেখবেন না, হ্যাঁ দেখবেন কোন জায়গায়? বেডরুমের মধ্যে। হ্যাঁ, দেখবেন ঘরের ভিতরে বসে সেরে কিন্তু এই ওষুধ ব্যস্ত আছে, তাবিজ ব্যস্ত আছে। মানে যে আপনার যে ইয়াং জেনারেশন, ইয়াং জেনারেশন তো এই কথা শুনলে অনেক মানে অত্যন্ত খুশি পায়। এবং মনে করেন যে মনের অজান্তে কি করে তারা শেয়ার লাইক করে সেটা একবারে মনে করেন ভাইরাল করে দিয়েছে ব্যাটারে। হ্যাঁ যদি আমি পাইতাম তাইলে মনে করেন এমন চৈত মেয়ে রোদের মাঝে একবারে মানে পিছন দিয়ে বাস ডুয়ে সেরা মনে করেন যে হুটকি দিয়ে রাখলাম হইলে। কারণ এমন মৌলবীর আমরা দরকার নাই। কারণ এই ধরনের মানে ভাইরাস টাইরাস দেখবেন বাংলাদেশও এখন প্রচুর বইরা গেছে। আরেকটা আছে না কিতা জানি, আরে কি জানি এটারে কয় মাজারুল না কিতা জানি বালসাল। তো এইটি কিন্তু মানে ইসলামের নাম বেচে সেরে ইসলাম রে মানে কিভাবে যে একটা মানে ওয়াজের ময়দান আসিল আগে কি যে একবারে সবাই সম্মান করতো হজুর রে, হ্যাঁ হজুরে অনেক ভালো এই সেই মানে একটা সম্মানের জায়গা ছিল। কিন্তু কয়েকটা গুটি কয়েকজন আইসে সেরে কিন্তু এই জায়গাটারে হোগা মাইরা দিছে, একদম হোগা মাইরা দিছে। এটার মনে করেন যে আর ওয়াজের ময়দান, আর ওয়াজের ময়দান নাই, এটারে একবারে কি করছে মানে একবারে পঙ্গুখানা বানাই লিছে। একবারে যা যে যেমনি পারতাছে লেবাস টাবাস ধরে সেটা মনে করেন যে খালি ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা। একবার মনে করেন একবার ভাইরাল হইলে পাড়ার কেডা হয়, ঠিক আছে। তো আমি রোদের কারণে মনে করেন যে আজকে কথা কইতে পারতাছি না, আমি আইসলাম একটু বাইরে। তো এইটুকুই কথা, আর কোনো কথা বাড়াইতাম না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।